Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। এই দেখো বন্ধুরা, এদিকে কিন্তু রেমালের তাণ্ডব শুরু হয়ে গেছে। বুঝতেই পারছো যে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিতে ভিজে ভিজে দুটো হাঁস খেলা করছে। ওদের আজকে খুব আনন্দের দিন। আর আমিও সকালবেলায় সব কাজ টাজ কমপ্লিট করে নিয়ে পুজো খাওয়া সেরে নিয়ে দরজায় দাঁড়িয়ে আছি এবং বৃষ্টি দেখছি আর এই সুন্দর বাতাসটা উপভোগ করছি। আর হাঁসগুলো কিভাবে জলের মধ্যে খেলা করছে সেগুলোই দেখছিলাম দরজায় দাঁড়িয়ে। আর এখানে শাশুড়ি মা কিন্তু প্রেসার কুকার খোলার চেষ্টা করছে, কারণ আজকে টিফিনে হয়েছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর গরম গরম মাছ ভাজা। আজকের বৃষ্টির ওয়েদারে টিফিনটা কিন্তু একদম জমিয়ে খেলাম। তো এখন কিন্তু বর অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে এবং খেতে বসে পড়েছে। তো বরে মশাইয়ের সাথে আমরাও একটু নিজের টিফিনটা করে নিলাম, খিচুড়ি আর গরম গরম মাছ ভাজা। আর মা আমাদেরকে খেতে দিচ্ছিল। বরমশাইয়ের কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু বুঝতে পারছিল না এই বৃষ্টি ভেজা ওয়েদারে অফিসটা কি করে যাবে। তা আমি বলছিলাম যে আজকে না তো যেতেই হবে না অফিস, তো ওই নিয়ে কথা বলতে বলতে আজকে টিফিনটা করছিলাম। কি বলতো বন্ধুরা, ঝড় বাদলের দিনে একসাথে সবাই মিলে বসে জমিয়ে আড্ডা মারবো, এর থেকে ভালো কিছু মনে হয় আর দিন পাওয়া যাবে না। তো সে কারণেই বলছিলাম বরমশাইকে যে আজকে না তো অফিস যেতে হবে না। তো ও ফোন করে খোঁজ নিচ্ছিল আর সেই মতোই তাড়াহুড়ো করছিল যে যদি অফিস যেতেই হয় তাহলে লেট করে লাভ নেই, বেরিয়ে যাওয়াই ভালো। এই এক কথা দু কথা হতে হতে সবাই মিলেই খেতে বসে পড়লাম। আর মা তো খিচুড়ি খায় না, সে কারণে মা মুড়িই খাবে, আমরা সবাই মিলে খেতে বসেছি। আর সবার খাওয়া দেখে আমার ছেলেও কি বাদ যায়, ও কিন্তু চামচ নিয়ে খেতে শুরু করেছে ওর দিদির খাবারটা। তো ওই মেয়েটাকে তো তোমরা সবাই চেনো যে ওটা আমার ভাসুরের মেয়ে সানা, তোমাদের সাথে তো আগেই আমি পরিচয় করিয়ে দিয়েছি। আর এই দেখো, এখানে আমি স্নান কমপ্লিট করে এসেই পুজো করে খেতে বসে গেছি। আমি চুলটাও ঠিক মতন আঁচড়াইনি, তখন মাথায় গামছা বাঁধাই ছিল। বর বলল চলো একসাথে খেয়ে নাও আগে, তারপরে তুমি নিজেকে ফ্রেশ করবে। সে কারণেই সবার সাথে খেতে বসেছি। মা আর বোন এসেছিল, সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখেইছো, এবং কালকে ওরা বাড়িও চলে গেছে।
তাই বরকে বলছিলাম যে তুমি আজকে অফিস যেও না, আমার একা একা ভালো লাগছে না, মনটা এমনিতেই খারাপ, তো আজকে বৃষ্টির দিনে অফিস যেতে হবে না, সবাই একসাথে বসে গল্প করব। কিন্তু বরমশাই তো বলছিল যে যেতেই হবে, মানে ছুটি নেওয়া যাবে না।
হ্যাঁ,
সেই মতোই রাস্তার ধারে এসে দাঁড়িয়েছি, ও অফিস যাবে সে কারণে। কিন্তু একটা কলিগের ফোন এলো এবং তারপরে বর বলল যে আজকে ছুটি, আজকে যাবে না অফিস। আর মনটা তো একদম খুশি খুশি হয়ে গেল যে বৃষ্টির দিনে একসাথে বসে একটু জমিয়ে আড্ডা মারা হবে। অনেক দিন থেকে ও বাড়িতে একদমই সময় দিতে পারছে না, অফিস অফিস নিয়েই ব্যস্ত। তো তাই একটু আনন্দই হলো আর কি, যে একসাথে বসে একটু আড্ডা মারা হবে। সবজি সবজি সবজি, কত রকমের সবজি দেখো। তো ভেবো না যে আমি মার্কেটে আছি, আমি আমার বাড়িতেই আছি। এই যে আমার বরমশাই এই বৃষ্টি বাদলের দিনে বাজার গিয়ে এত এত সবজি নিয়ে এসছে। কি কি নিয়ে এসছো ভিজতে ভিজতে গিয়ে?
শসা, এটা হচ্ছে টমেটো, রসুন, পটল, এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে পটল লতি।
কি এটা?
পটল লতি মানে পটলের লতা, মানে এতে পটল হয়, এগুলোতে পটল হয়, সেই লতা।
ও পটলের শাক, পটলের শাক। আচ্ছা হ্যাঁ, পটল লতা।
এইগুলো হচ্ছে মূলো, এই হচ্ছে কাঁচা কলা, এটা হচ্ছে লাফা, এটার নাম হচ্ছে লাফা,
হুম হুম, লাফা না বিনস?
না লাফা, এটা বিনস ছোট ছোট হয়, লাফা।
ও
এটা হচ্ছে ঢেঁড়স, মানে কেউ কেউ আবার বলে এটাকে ভেন্ডি।
ভিন্ডি। হুম,
এটা হচ্ছে কাঁচা আম, আর এইটা হচ্ছে কেদুরি।
কে তুরি?
এটা হচ্ছে কেদুরি,
আমি ভাবছি ছোট পটল মনে হয়।
পটলের মতোই দেখতে, এটা কেদুরি। এটা ভাজাও খাওয়া হয়, তরকারিতেও খাওয়া হবে।
আচ্ছা
এটা হচ্ছে ধনে পাতা,
হুম, এখন অসময়ে ধনে পাতা দেখো কেমনই দেখতে, কিটকিটা।
এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে বিট।
আর ওই প্যাকেটে, প্যাকেটে কি গো? ওই প্যাকেটটায়
এই প্যাকেটে আছে সারপ্রাইজ।
সারপ্রাইজ।
এখনই এই প্যাকেটের খাবার বাড়ির এক একজনা দেখলে পরে চিৎকার করবে। একজন আছে আমাদের বাড়িতে, এটাতে আছে এই যে
ও মাটন।
খাসির মাংস, খাসির মাংস, খাসির মাংস।
দাদাই এখানে শুনে যা, দেখ তো কোন মাছের পিসটা খাবি। দাদাই কই, দাদাই আয়, পিসটা খাবি দেখ তো।
সব
সব মাছের পিস খাবি তো।
কটা মাংস খাবি রে বাবু? এটা কি বেটা?
বাবু এটা কি? বাবু এটা কি? দেখো তো এটা কি? এটা কি? এটা কি বাবু? বাবু এটা কি? এটা কি? এটা কি? এটা
গাজর। যে ধুয়ে দে, ধুয়ে দে। কি খাচ্ছ বেটা তুমি? কি খাচ্ছ? গাজর? তাকাও, এখানে তাকাও বাবু, কি খাচ্ছ বলো?
আর একটা প্যাকেটে কি আছে?
ওই প্যাকেটে আবার কি আছে?
দই আছে,
টক দই নিয়ে এসছো?
টেন টেন।
আবার মাংস?
হ্যাঁ বাই মাটন।
কেন দু জায়গায় কেন?
এটা আজকে দাদার বউ খাবে না তো,
2 কিলো মাটন খাবা,
ও আচ্ছা।
ইয়ে না, তাই কালকে খাবে।
2 কিলো মাটন খাবা।
তাতাই তোর এক্সপিরিয়েন্সটা দেখি, মাংস দেখে,
হ্যাঁ,
এই দেখ মেটো দিয়েছে কেমন। আর এই যে চর্বিটা দিয়ে ফ্রিতে
মাংস দেখে তোর এক্সপিরিয়েন্স কিছু, তোর এক্সপ্রেশন বল কিছু,
এদিকে নিয়ে নিলাম চর্বি।
ও মাংস রেখে
একটু আনন্দ কিছু বল,
মা।
এমনি করে বল। তো দেখলেই তো বন্ধুরা যে বর এত এত সবজি বাজার করে নিয়ে এসছে এবং সঙ্গে খাসির মাংস। কারণ ও অফিস গেল না, দিয়ে ভাবলো যে মানে বললো যে খাসির মাংস নিয়ে আসি, তাহলে বৃষ্টি বাদলের দিনে সবাই জমিয়ে খাওয়া দাওয়া করা হবে। সে কারণেই মাংস নিয়ে এলো এবং সবজি। আর আমি এদিকে তরমুজ কাটছি, সবাই মিলে খাবো বলে। আর বরের হুকুম যে আম কেটে দাও, আম কেটে লবণ লঙ্কা মাখিয়ে দাও, দিয়ে আমরা সবাই মিলে ব্যালকনিতে বসে আম মাখা খাবো। তো সেটাই করছিলাম, তরমুজ কাটছিলাম আর আম কাটছিলাম। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো।
তো তখন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, তাই ভয়ে ফোনটা আর অন করিনি, ভিডিও করা হয়নি। আমাদের আম মাখার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এটা হচ্ছে দুপুরের লাঞ্চ করার টাইমে মা সবাইকে পরিবেশন করছিল এবং আমরা সবাই খাচ্ছিলাম। তো সবাই মিলে আমরা একসাথে খেতে বসেছিলাম। আজকে তো সারা দিনটা একদম দারুণ কাটলো। তো এই যে খাসির মাংস, গরম গরম ভাত আর আমের চাটনি, তার সাথে পটল ভাজা, মানে খুবই ভালো। আজকের লাঞ্চটা খুব ভালো হয়েছে এবং আজকের দিনটাও সারা দিন খুব ভালো কেটেছে। তো ছেলে তো আগেই ঘুমিয়ে গেছিলো এবং আমরা লাঞ্চ করে আমরাও একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়েই পড়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধেবেলা, কারণ সন্ধেবেলা একটু এই ঝড় বাদলের দিনে একটু বাইরে যেতেই হলো বাজারে, কারণ কালকে হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো এবং আমার শাশুড়ি মা মঙ্গলচণ্ডী পুজোর মানে ব্রত করেন, উপোস থাকেন, সে কারণে ফলমূল কিনতে, পান, দই এসব লাগে, এসব কিনতে গেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতন টাটা, কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।